নম্বরবিহীন বাইকের ধাক্কায় মর্মান্তিক মৃত্যু বৃদ্ধার। ঘটনা 12ই ফেব্রুয়ারি সন্ধ্যা আনুমানিক 6 ঘটিকায় নংটু সাতচাঁদ এসবি স্কুল সংলগ্ন 8 নং জাতীয় সড়কের উপর। মৃত মহিলার নাম কৃষ্ণা দেবনাথ, বয়স 62 বৎসর। মনুবাজার থানার পুলিশ বাইক চালক ফুলছড়ির শ্রীমন ত্রিপুরাকে গ্রেপ্তার করেছেন। মৃতদেহ বর্তমানে মনুবাজার হাসপাতালের মর্গে রয়েছে। জানা যায়, নংটু সাতচাঁদ এসবি স্কুল সংলগ্ন নিজ বাড়ি থেকে বেরিয়ে 8 নং জাতীয় সড়কে উঠতেই একটি বাইক সজোরে ধাক্কা দেয় কৃষ্ণা দেবনাথকে। প্রত্যক্ষদর্শীরা জানান, বাইকের ধাক্কায় মহিলা প্রায় 7-8 ফুট দূরে গিয়ে ছিটকে পড়ে। প্রত্যক্ষদর্শীরা মনুবাজার অগ্নি নির্বাপক দপ্তরে খবর দেন। মনুবাজার অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা ঘটনাস্থলে ছুটে গিয়ে কৃষ্ণা দেবনাথকে মনুবাজার হাসপাতালে নিয়ে আসেন। ঘটনাস্থলেই মৃত্যু হয় মহিলার। মনুবাজার থানার পুলিশ নম্বরবিহীন বাইকটি আটক করে এবং বাইক চালক শ্রীমন ত্রিপুরাকে গ্রেপ্তার করে। আগামীকাল ময়নাতদন্তের পর মৃতদেহ তুলে দেওয়া হবে পরিজনদের হাতে।
5টা 50, মানে 1750 বলে থাকি আমরা। আজকে আমাদের কাছে একটা থানার নম্বরে ফোন আসে যে এখানে সাতচান ইলেকট্রিক অফিসের কাছাকাছি ন্যাশনাল হাইওয়েতে একটা সড়ক দুর্ঘটনা ঘটে, একটা বাইক আরোহী নাকি একটা মহিলাকে ধাক্কা দেয়। তো খবর পাওয়ার সাথে সাথে আমার পুলিশ অফিসার এবং আমি নিজেই ঘটনাস্থলে যাই। তারপরে ভদ্র মহিলার নাম ছিল কৃষ্ণা দেবনাথ, বয়স আনুমানিক 62 অ্যারাউন্ড। তো স্বামীর নাম মৃত পরিমল দেবনাথ। ওনাকে ফায়ার সার্ভিসের মাধ্যমে মনুবাজার সিএইচসিতে পাঠানো হয়, কিন্তু উনি brought dead declare করে ডক্টরবাবু, যিনি attending medical officer. তো ঘটনাস্থল থেকে আমরা বাইককে আটক করেছি এবং যিনি বাইকের চালক তাকেও আমরা ডিটেইন করেছি। তার বিরুদ্ধে একটা মামলা নিচ্ছি আমরা এবং ওকে অ্যারেস্ট করে আমরা কোর্টে ফরওয়ার্ড করছি।
বাইক চালকের কি বৈধ কাগজপত্র আছে কিনা এই বিষয়ে?
না, এখন তদন্তের বিষয়ে আমরা কেস নিচ্ছি, একটা মামলা নিচ্ছি, মামলা নিয়ে তারপরে তার এগেনস্টে যথাযথ যা আইনানুগ ব্যবস্থা তা নেওয়া হবে এবং কালকে আমরা ওকে কোর্টে চালান করব।